আন্দোলনে গিয়ে লড়বো, লাকি খেয়ে মরবো। আন্দোলনে গিয়ে লড়বো, লাকি খেয়ে মরবো। লাকি খেয়ে লড়বো, আন্দোলনে গিয়ে মরবো। আন্দোলনে গিয়ে লড়বো, লাকি খেয়ে মরবো। 10 টাকায় আনতে হবে, 10 টাকায় আনতে হবে, 10 টাকায় আনতে হবে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে,
আন্দোলনে গিয়ে লড়বো, আন্দোলনে লড়বো, আন্দোলনে লড়বো,
লাকি খেয়ে মরবো। লাকি খেয়ে মরবো। লাকি খেয়ে 10 টাকায় আনতে হবে।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
প্রিয় দর্শক বিন্দু, আমি আছি দা আবল তাবলের পক্ষ থেকে লাইভে আসছি। তো আজকে শাহবাগে দেখছি অনেক আন্দোলন হচ্ছে, তো এই আন্দোলনটা কিসের জন্য চলুন আপনাদেরকে দেখাই।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আপনারা আসলে এখানে কিসের জন্য আন্দোলন করছেন?
আমরা লাকির দাম 10 টাকা থেকে 12 টাকা করছে, এটা কখনোই কাম্য নয়। যখন ডার্বির দাম বাড়ি গেছিল 5 টাকা থেকে 60 টাকা, আমরা কিছু বলি না। যখন ব্যঞ্জনের দাম 18 টাকা থেকে 20 টাকা করছে, আমরা কিছু বলি নাই। এই আমাদের লাকি, যেটা না খেলে আমাদের রাতের ঘুম হয় না, সকালে হাঁকা হয় না।
লাকি সিগারেট না খেলে আমার তো বাথরুম হয় না, আমি এর জন্য খুব কষ্টে আছি। এখন আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন,
আন্দোলনে গিয়ে লড়বো, আন্দোলনে গিয়ে লড়বো, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি। দর্শক বিন্দু, আপনারা দেখতে পারলেন এদের দাবি একটাই, লাকি কেন 10 টাকা থেকে 12 টাকা। এদের দাবি যদি না মানা হয় এরা কিন্তু আন্দোলন করেই থাকবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো দর্শক বিন্দু, ইতিমধ্যে আন্দোলনকারীরা ভয়াবহ রূপ নিয়েছে, তার রাস্তাঘাট ঘর বাড়ি জ্বালিয়ে একদম ধ্বংস করে দিচ্ছে। তো ইতিমধ্যে দেখছি আমাদের মাঝে পুলিশ চলে আসছে, পুলিশ ভাইরা। তো দেখি এখন কি হয়, আপনারা সবাই দেখতে থাকুন।
আন্দোলনে গিয়ে লড়বো।
তোমাদের এখানে কি হয়েছে? রাস্তাতে আগুন কিসের?
এই লাকির দাম ছিল 10 টাকা, লাকি কেন 12 টাকা হলো? এটা আমাদের আন্দোলন। লাকির দাম কমাতে হবে যে কোনো মূল্যে।
তোমাদের 1 মিনিটের মধ্যে এই শাহবাগ ত্যাগ করতে হবে। উপর থেকে ডিসি সাহেবের অর্ডার, না হলে আমরা গুলি চালাতে কিন্তু বাধ্য হবো।
আমাদের দাবি মানতে হবে। পুলিশ
জি স্যার, স্যার জি স্যার। স্যার শাহবাগের অবস্থা খুব খারাপ স্যার। স্যার আন্দোলনকারীরা সব ঘেরাও করে রাখছে স্যার, ভাঙচুর করে একদম তছনছ করে ফেললো স্যার। আমরা কি করবো স্যার? স্যার জি স্যার, ওকে স্যার, জি ওকে।
প্রিয় দর্শক বিন্দু, আন্দোলনকারীরা পুলিশদের পাল্টা ধাওয়া করে তাদের তাড়িয়ে দিয়েছে। এখন কিন্তু শাহবাগ তাদের আয়ত্তের মধ্যে আছে। এখন দেখি আন্দোলনকারীরা কি করে। ও নো, ইতিমধ্যে পুলিশ চলে আসছে দেখছি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের শাহবাগের বর্তমান অবস্থা। আন্দোলন এখন ভয়াবহ রূপ নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আন্দোলনকারীর মধ্যে তিনজন মারা গেছে আর একজন পুলিশ মারা গেছে ওই সাইডে। তো এই ছিল আজকের মতো শাহবাগের অবস্থান। আপনারা যদি পরবর্তী ভিডিও দেখতে চান আবোল তাবোলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।